একটা বার্ষিটির ছেলের মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভালভার নিয়ে গুলি করলো ওই ছেলেটা জুতা বহন করার যোগ্যতা তার নাই আমি ফতুয়া দিলাম কোটা আন্দোলনে যতগুলো ছেলে মেয়ে গেছে সবগুলো মুজাহিদ তারা সবাই শহীদ একটা জাতিকে একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য এর চাইতে বড় ষড়যন্ত্র আর কিচ্ছু হতে পারে না তাদের ন্যায্য অধিকার আদায় করতে সেখানে গিয়েছেন আপনি তাকে গুলি করতে পারেন না আপনাদের ছেলে আপনাদের মেয়েরা বাতিল ও চায় সংস্কার চাওয়াতে আপনি তাদেরকে গুলি করে দিচ্ছেন কোটা শব্দটি আপনারা বুঝেন কোটা কোটা তো বুঝেন কোটা বুঝেন মানে রিজার্ভ একটা জায়গা এই তো আচ্ছা কোটা এই শব্দটা যদি আপনি আপনি একটু গুগলে ঢুকে অথবা দেখবেন একটা কোটা মূলত ব্যবহার হইতে পারে কয়বার কথা বলে না কয়বার কিন্তু এখন ব্যবহার হইব কয়বার জন্ম নিতে একবার জন্ম নেওয়ার পরে সার্টিফিকেট নিতে একবার স্কুলে ভর্তি হইতে একবার এরপর স্কুল থেকে আসার পরে কলেজে ভর্তি হইতে একবার এরপরে এডা দিয়ে আবার কথা কন্যা কে বার্সিটি ভর্তি হইতে একবার এরপরে চাকরি পাইতে একবার এরপরে আবার দাফন হইতে একবার মাথার মধ্যে কিছু আছে তাও আবার কত পার্সেন্ট কত সব মিলে কোটা আছে বাংলাদেশে কত পার্সেন্ট তো সবটাই উঠাই দেন কোটা দিয়ে সব দিয়ে দেন একটা জাতিকে একটা দেশকে পিছাই দেওয়ার জন্য এক চাইতে বড় ষড়যন্ত্র আর কিচ্ছু হতে পারে না আপনি আপনার বুকে হাত দিয়া বলেন একটা ছেলে ভার্সিটিতে টিকাইতে একটা পরিবার কতটুকু যুদ্ধ করে একটা ভার্সিটির ছেলের মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভলভার নিয়ে গুলি করলো ওই ছেলেটা জুতা বহন করার যোগ্যতা তার নাই আপনি মেধাবীদের গায়ে গুলি করছেন আপনি আপনি একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছেন অধিকারের জন্য যারা জীবন দেয় যারা তারা মুজাহিদ তারা শহীদ আমি দিলাম কোটা আন্দোলনে যতগুলো ছেলে মেয়ে গেছে সবগুলো মুজাহিদ তারা সবাই শহীদ তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে সেখানে গিয়েছেন আপনি তাকে গুলি করতে পারেন না আপনাদের ছেলে আপনাদের মেয়েরা ব্রিটিশরা গুলি করেছিল তারা আমাদের অনেক দূর থেকে এসে শোষণ করেছিলেন পাকিস্তানিরা আমাদেরকে গুলি করেছিলেন তারা বিন দেশ থেকে এসে আমাদের উপর অত্যাচার করেছিলেন কিন্তু আজকে যারা আমাদের বুকে গুলি চালায় তারা নিম খারাপ তারা মির্জা জাফর আলী খানের কারণ এখন আপনি কার গায়ে গুলি চালাচ্ছেন আপনি নিজের সন্তানের গায়ে গুলি মারতেছেন আপনি আপনার সন্তানের বিবেক পড়ে গেছে আজকে যারা গুলি করে তারা কি ব্রিটিশ থেকে আসছে তারা কি পাকিস্তান থেকে এসেছে তাও কার গায়ে মারতেছেন আপনি আপনি কেমন ছেলেদের যারা এই দেশের ভবিষ্যৎ মেধাবী যারা এই দেশের প্রফেসর হবে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ডক্টরেট করা মেধাবী ছাত্র হবে যারা এই জাতি গঠনে নেতৃত্ব দিতে পারে এই রকমের মেধাবীর বুকে আপনি গুলি মারতে পারেন বোখারের একটি হাদিসে আসছে রসুল করিম সাল্লাহ্লাম বলেছেন কেয়ামতের আগে অযোগ্য লোকদেরকে জোর করে ধরে ধরে এনে যোগ্যতার জায়গায় বসায় দাও এ কথা কি আমার না মোহাম্মদামের আপনি কিভাবে পারেন তাদের গায়ে হাত তো দাবি শুধু একটা নয় শুধু কোটা সংস্কার হলে হবে তারা কিন্তু কোটা বাতিলও চায় নাই বাতিল চাইছে নাকি তারা কি চাইছে তারা শুধু বলছে সংস্কার তো বাতিল ও চায় না সংস্কার চাওয়াতে আপনি তাদেরকে গুলি করে দিচ্ছেন নন মানসিকতা কোথায় গিয়ে ঠেকছে আপনার তাও আবার দেখলাম দাঁড়িয়ে লোকে গুলি করছে দেখছেন না এই দাড়িটা মূলত সে ধোকা বাজি দেওয়া দেওয়ার জন্য রাখছে তার দাঁড়িয়ে আর রবি ঠাকুরের দাঁড়ির মধ্যে কোনো পার্থক্য আমার কলেজার ভাইয়ারা মনে করেন না যে আপনি ডিউটিতে গেছেন আপনি গুলি চলে আসছেন না আপনি আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন হাদিস যান মুসলিমের হাদিসে আসছে পারবেন্লাম বলেছেন কেয়ামতের দিন মানব অধিকার সম্পর্কিত সর্বপ্রথম হিসাব হবে রক্তের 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 কে ময়দানে যত বিচার হবে মানবাধিকারের বিচারের বেলায় আল্লাহ পাক সর্বপ্রথম রক্তের বদলা নিবেন আল্লাহ পাক সেখানে ঘোষণা দিবেন আমার বান্দাদের রক্ত দিয়া যারা জমিন লাল করেছে একটাকে আমি ছেড়ে দিব না বিচারটা কেমন হবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সারা পৃথিবীর মানুষগুলা মিলে যদি একটা মানুষকে হত্যা করে মনোযোগ আছে আর পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে আপনারা বলবেন সবাই যে যেহেতু হত্যা করছে ভালো কাজই করছে লোকটা বোধহয় ভালো ছিল না কিন্তু আল্লাহ রসুল তিরমিজির মিজির হাদিসে বলেছেন সারা পৃথিবীর মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে আল্লাহ সবগুলা মানুষ পোটলা বাইন্দা জাহান নামে ফেলে দিবে সারা পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে আল্লাহ এতটা রাগান্বিত হবেন সবগুলা মানুষকে আল্লাহ মেরে ফেলে দিয়ে বলবে বান্দাটা আমার ছিল তুই হত্যা করার কে মানুষটা আমি জীবনটা আমি দিয়েছিলাম আপনি মুসের তেল দেন আপনি দলকানা হয়ে গেছেন আপনার চোখে পড়ে না নিষ্পাপ বাচ্চাগুলা নবম শ্রেণীর বাচ্চাকে যখন গুলি করা হয় মানবতা বুলন্টিত হয়ে গেছে ক্লাস নাইনে পড়ে মাকে জিজ্ঞেস করে মায়ের কাছে কেমন লাগে যার যা রাসূলের Karim sallallahu alaihi বললেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমি হুদিক তিনি বলেছেন লাও আননা হালা السماয়ে ওয়া আরদি ইসতারাকু কুফি দামি মুমিনিন লা আকাববাহুম আল্লাহু ফিন نار রাসূল বলেছেন সবাই মিলে যদি একজনকেও হত্যা করে আল্লাহ পাক প্রয়োজনে সকলকে একসাথে ডিল মেরে জান্নাত দেবে আমার বাচ্চাকে মার দি কেন আমার বান্দা রক্ত তুই ঝড়াইনি কেন কারণ বান্দা মানুষ সৃষ্টি করেছে কে আপনি কি একটা পিপিলিকা আপনি কি একটা পিপিলিকা বানাতে পারবেন নজরতে সোলাইমান আলাইকি সালাম তিনি তার বহর নিয়ে আসছিলেন এই ওয়াজটা আরেকদিন করবো শুধু মনে করায় এদের পিপিলিকাদের মধ্যে একটা পিপিলিকা চিৎকার দিয়ে পুরা দলকে বলতেছিলেন সোলাইমান বাহিনী আসতেছে তোমাদেরকে তারা নিজেদের অজান্তে ভোট দিয়া পাড়াইয়া মাটির সাথে মিশাইয়া দিবে তোমরা সবাই গর্তে ঢুকে যাও হজরতে সোলাইমান আলি ইসালাম পিপিলিকার ভাষা হাসি দিলে তিনি হাসি দিয়া সেখান থেকে কি শিখলেন নেতা আগে যায় না নেতা পরে যায় সবাই গর্তের ভিতরে ঢুকে পরে পিপড়ের নেতা কি সবার পরে গর্তের ভিতরে ঢুকছে আর আমাদের দেশে মানুষ সব মরে যাক মানুষ নেতা ওই গল্পগুলো জন্য উঠায় দেওয়া হয়েছে নৈতিকতার গল্পগুলো এখন আর বইয়ের ভিতরে নাই ক্লাস থ্রিতে আমরা পড়ছিলাম কবুতরের দল যাক বেদে এক জায়গায় দান খেতে গেছিল সবাই জালের মধ্যে আটকাইছে গল্পটা পড়ছেন আপনারা আমি পড়ছি বাংলা বইয়ের মধ্যে ছিল হ্যাঁ দল বেঁধে কবুতরের নেতা দলবেদের বেঁধে পুরা দল জালের ভিতরে আটকা পড়ছে ওই নেতা বললেন চলো আমারে বন্ধু আছে ইদুর বন্ধু ওর কাছে যায় ও পারবে জাল কেটে দিতে সবাই একসাথে জাল নিয়ে উড়ে গেছে ইদুর বন্ধুর কাছে যাওয়ার পরে ইদুর বন্ধু এগিয়ে আসছে নেতার জালটা আগে কেটে দেওয়ার জন্য নেতা তখন বলতেছিল ছিল না আমার চাল আগে কাটা হবে না আমার কর্মীদের চাল আগে কাটা আমারটা সবার পরে এই ছিল আমাদের বাংলা শিক্ষা আগে ক্লাস খুঁজে পাবেন না কারণ এগুলা যদি থাকে নেতাদেরকে আপনারা এখন আর বাসুরের নাম নেওয়ার নিষেধ সব কথা বলা যাবে না হকের জন্য যারা আন্দোলন করে তারা সঙ্গী তারা কি নিজের অধিকারের জন্য যারা আন্দোলন করে তারা কি অধিকার কি আমরা পাইছি কথা আপনি কি মনে করেন যে কথা শুধু বলতেছি আর আপনারা মুরগির রান খাওয়াইতেছেন আর কোনো জায়গা থেকে কোনো হুমকি টুমকি নেয় মুসে তেল দিয়ে নেয় এত নিরাপদ কিন্তু কথা আমাকে বলতে কারণ আমি বলি না আমি তো আমার আল্লাহর দিকে তাকাই আছি আমি আমার আল্লাহর দিকে তাকাই আছি